হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ কারারক্ষীর লিখিত পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে এই কারারক্ষীর লিখিত পরীক্ষার রেজাল্ট কীভাবে আপনারা দেখবেন, কারারক্ষীর ওয়েবসাইটেই আপনাদের লিখিত পরীক্ষার রেজাল্টটি দিবে। যেইভাবে আপনারা শারীরিক যোগ্যতা যাচাইয়ের রেজাল্ট দেখেছিলেন সেইভাবেই আপনাদের কারারক্ষীর রেজাল্টটিও তারা ওদের ওয়েবসাইটে প্রকাশ করবে। আপনারা আপনাদের হাতে থাকা ফোন থেকে যে কোনো ব্রাউজারের মাধ্যমে আপনারা দেখতে পারবেন এই কারারক্ষীর লিখিত পরীক্ষার রেজাল্ট। আপনারা ক্রোম ব্রাউজারে যে সার্চ দিবেন, যে কারা অধিদপ্তর বলে সার্চ দিলেই আপনারা কারা অধিদপ্তরের ওয়েবসাইট পেয়ে যাবেন। ওই জায়গায় নোটিশ বোর্ড আছে, নোটিশ বোর্ডেই আপনারা দেখতে পারবেন। নোটিশ বোর্ডে তাদের সম্পূর্ণ বিস্তারিত তথ্যই তারা দিয়ে থাকে। নিয়োগ কখন দিচ্ছে এটাও ওই জায়গায় আপনারা ঢুকলে পেয়ে যাবেন। এবার আসা যাক যে এই লিখিত পরীক্ষার রেজাল্ট কবে দিতে পারে। আপনারা তো দেখেছেনই যে প্রায় 10-12 হাজার প্রার্থী লিখিত পরীক্ষার অংশগ্রহণ করেছে, সেহেতু এই খাতা দেখতে তো তাদের অনেক সময় লেগে যাবে। আশা করছি যে 5 থেকে 10 তারিখের ভিতরে রেজাল্ট দেওয়ার সম্ভাবনাই বেশি, জোর হলেই 15 তারিখ, এর বেশি তারা সময় নেবে না। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমর্থ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।